Hello friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হলো রাখী পূর্ণিমা। তোমাদের সবাইকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এপাশে পুনম আমাকে রাখি পরাতে এসেছে, বলছে দিদি ভাই তুমি আমাকে হাতটা বাড়িয়ে দাও, আমি রাখিটা পরিয়ে দিই তাড়াতাড়ি। আমিও বলি তুমিও তোমার হাতটা বাড়িয়ে দাও, আমি তোমাকে রাখিটা পরিয়ে দিই। খুব ভালো লাগে না? এবারে আমি আমার বাপের বাড়ি যেতে পারলাম না রাখি পরাতে, একটু অসুবিধার জন্য। তো রাখি বন্ধনের উৎসবটা শ্বশুর বাড়িতেই পালন করা হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি ছাদে উঠে দেখি একটা ঢ্যামনা সাপ আর ছাদ থেকে নিচে চলে যাচ্ছে, একটি পাখির বাচ্চাকে খাবে বলে এসেছিল। তারপর আমি দুপুরে রেডি হয়ে বসে আছি তাদের অপেক্ষায়, তাদেরকে রাখিটা পরিয়ে দেব বলে। আমিও আমার বর বাজার থেকে মিষ্টি রাখি নিয়ে এসেছে। তার মাঝখানে কারেন্টটাও চলে গেছে, খুবই গরম লাগছে, বাইরে মেঘ ধরেছে খুবই, কিন্তু গরমটা আর যাচ্ছে না। আমার তো রাখি পরানো হয়ে গেছে, তারপর দিদি দাদাকে আর আমার বরকে রাখি পরাবে, তাদের একটু ভিডিও করে নিচ্ছি। আমার বর খুবই লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, সে বলছে তুই আমার একদম ভিডিও করবি না, তাও লুকিয়ে লুকিয়ে ওরা আমি ভিডিও করছি। তো হাসাহাসি হচ্ছে, খুবই মজাও হচ্ছে, খুব ভালো লাগছে। তোমরা কেমনভাবে রাখি বন্ধনটা পালন করলে, কেমনভাবে মজা করলে, কেমনভাবে এনজয় করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
দিদি আমার জন্য রাখি নিয়ে এসেছে, আমাকেও রাখি পরিয়ে দিচ্ছে, আমিও দিদিকে রাখি পরিয়ে দিচ্ছি। আর দিদির জন্য একটা চকলেট নিয়ে এসেছি, সেটাও দিদিকে আমি দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পুনম সকাল সকাল আমাকে রাখি পরিয়েছে, তার জন্য আমি ওকে একটা চকলেট দিয়ে দিলাম। সে খুব হ্যাপি হয়ে গেছে। সে আমার বরকে রাখি পরাতে এসেছে। সকালে আমার বর কাজে চলে গেছিলো বলে রাখি পরাতে পারেনি, তাই আমার বরের জন্য সে রাখি নিয়ে এসেছে। একজন বোন আমায় খুব সুন্দর কমেন্ট করেছে, তাকে জানাই যে তুমি এভাবে আমার পাশে থেকো আর এত সুন্দর কমেন্ট করো। আর মেঘটা ধরেছে, তো সেটাই আমরা দেখতে যাব। তো তোমরা ভিডিওটা দেখো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনের জন্য বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।